সত্যি দাদু, তুমি এমন এমন কথা বলো না যে না এসে থাকতেই পারা যায় না।
এই যে তুই চলে এসেছিস? হ্যাঁ রে, আমি কি শুনছি তোর বউ নাকি কাজে যাচ্ছে?
আরে বাদ দাও তো এই বাচাল মাগির কথা। লেওরা যত দিন যাচ্ছে ততই দেখতে পাচ্ছি ও যেন জাম্বুর মতন হয়ে যাচ্ছে।
কেন, গোবরার বাবা আবার তোমাকে কি বলেছে?
হ্যাঁ, ঠিক মতো লাগাতে না পারলে যা হয় আর কি।
এই এই মুখ সামলে কথা বল বলে দিচ্ছি।
হ্যাঁ, আগে যেটা জিজ্ঞাসা করেছি সেটার উত্তর দাও না।
ওই বাচাল চুদি মাগি বলে কিনা আমি নিষ্কর্মা। হ্যাঁ, লেওরা চুদি দুদিন দুদিন কাজে বেরিয়ে নিজেকে আম্বানি মনে করছে।
তোদের ভাই আমার, ও যেটা বলেছে সেটা তো ঠিকই বলেছে। তুই তো আমরা দিন রাত ক্লাবে আসিস, আড্ডা দিস, আবার বানা মোটো করে ঘরে চলে যাস। তুই কোনো কাজ করিস না সেটা তো দেখেই ও বলেছে।
ও, আমার সুখ দেখছি কারোর পছন্দ নয়। হ্যাঁ,
একটা কথা ভালোভাবে মনে রাখ চুদি ভাই, মানুষকে সুখে থাকতে ভূতে খায়।
আর ইনি মহাশয় মানুষ হয়ে দিনরাত আমার বাপকে গিলে খাচ্ছে, দিনরাত উঠতে বসতে আমাদের বাড়ির অন্ন ধ্বংস করছে।
চুপ কুদমানি বেটা আমার, চুপ। লেওরা ফচকে চুদার বাড়া, যত বড় মুখ নয় তত বড় কথা। সবাই বাড়া আমাকে নিয়ে কথা বলছে, মিশবই না বাড়া তোদের সঙ্গে।
যা বেরো ছোট ভাই আমার, বেরো। লাউড়া চোদা নিজের ঘরের গাঁড় মেরে দিয়ে অন্যের ঘরে এসে আশ্রয় নিচ্ছে, আবার কিছু বললেই মারা গাঁড় ফুলে ঢলে যাচ্ছে। হ্যাঁ বেরো ছোট ভাই বেরো।
আরে যে গোবরা, তোর মামা যে তোকে এত গালাগাল দিয়ে গেল, তুই তো বানা দেখছি তার বদলে কিছুই করতে পারলি না।
বোকা চোদা, অন্যের বউকে লাগিয়ে লাগিয়ে তোর যে মানে বুদ্ধির গান মেরে গেছে সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি। ওরে আমার মামাকে উস্কে দেওয়াই ছিল আমার প্রধান কাজ। কারণটা হচ্ছে মামা আর কতদিন বসে বসে খাবে বলতে পারিস? আর তাছাড়া আমিও তো এদিকে ঠিকঠাক কাজ খুঁজে বেড়াচ্ছি। <laughs> ভালো একটা কাজ পেলেই আমিও বেরিয়ে পড়বো। কিন্তু মামা তাকে যে কিছু না বললে তো দিন রাত গাঁড় নিয়ে ঘুরে বেড়াবে। <laughs> এবারে দেখ না আমার উস্কে দেওয়া ওষুধটা কেমন কাজে লাগে।
দাঁড়াও, তুমি কি এটা জানো যে তোমার বউ তোমার জন্য কাজ দেখেছে? যদি না জেনে থাকো তো সেটাই বলে দিচ্ছি। কোনো কথা না বাড়িয়ে কাল থেকে তুমি কাজে যাবে, কেমন?
বাড়ার বাল যাবে, আমার সুখ তোমাদের সহ্য হয় না বলো।
ওরে শুয়োরের বাচ্চা, বাড়ির বৌমা বাইরে গিয়ে কাজ করছে আর তুমি একটা মরদ হয়ে বারোচোদা আমার ঘরে বসে গান্ডে পিন্ডে গিলছো। শুধু তাই নয়, তার সাথে সাথে দিনরাত যে গান নিয়ে ঘুরে বেড়াচ্ছ, লজ্জা করে না তোমার?
লজ্জা থাকলে তো হবে না, লজ্জা করবে। আমার তো মনে হয় লজ্জারও লজ্জা পায় আমার বাবার কাছে আসতে।
এই কি বলি তুই?
ও ভুল এমন কিছু বলেনি। এই মাসে একটা টাকাও তুই যদি ঘরের মধ্যে না দিস তাহলে মনে রাখিস এতদিন আমার টাকায় গান্ডে পিন্ডে গিলেছিস, তাতেও আমি তোকে কিছু বলিনি। তুই লাগানোর জন্য সাত তাড়াতাড়ি বিয়ে করেছিস, সেখানেও আমি কিছু বলিনি। কিন্তু এবার বলবো, একটা বাড়ির বৌমা সে কিনা বাইরে কাজে যাচ্ছে, আর ঘরের মরদ গাঁড় গুটিয়ে শুধু বসে থাকে। আর কবে জ্ঞান শিক্ষা হবে রে তোর? সেই জন্য আজকে আমি আমার শেষ কথা তোকে জানিয়ে দিচ্ছি, এই মাসে যদি একটা টাকাও তুই ঘরে না দিস তাহলে ক্যাঁত করে কানে লাথি মেরে ঘর থেকে পুরো বের করে দেবো। তখন তোর দিদিও আমার কোনো বাল ছিঁড়তে পারবে না, এই বলে দিলাম।
এই গান মেরেছে আজকে তো জাম্বু পুরো তেলে বেগুন হয়ে গেছে। কি মহা ঝামেলায় পড়লাম রে বাবা। এবারে তো কাজে না যাওয়ার ছাড়া কোনো উপায় দেখতে পাচ্ছি না।
কাজে না গেলে একদম খেয়ে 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 খেতে দেবে না দাদু।
চুপ গান্ডু চোদা আমার শুয়োরের বাচ্চা, আমি তোর বাবার খাই না।
এ আ আ আ আমার বাবা তো এমনিতে নিষ্কর্মা, আর সেটা তো আমি নিজে চোখেই দেখতে পাচ্ছি। সে ওরা নিজে গিলতে পারে না, আবার নাকি আমাকে গেলাবে।
না, এই অপমান আর সহ্য করা যাচ্ছে না। জাম্বু, তুমি আমার বউকে বলে দাও গিয়ে যে আমি কাল থেকে কাজে যাব, ওকে ঠিকানাটা লিখে দিয়ে যেতে বলবে।
এই তো ভালো ছেলের মতো কথা।
ওরে বাঞ্চোত, আমি তোর বাপ হই রে, তোর ছেলে নই।
ছেলে তো এক রকমের বাপই হয়। আর কত তোমায় শেখাবো? হ্যাঁ,
একদম ঠিক কথা বলেছো তুমি দাদু ভাই।
এই যে আজ কখন যাবে? মা তো অনেকক্ষণ আগে কাজে বেরিয়ে গেছে।
এই দেখ কানাই, তুই বানা কাল থেকে সমানে আমার পিছনে লেগে যাচ্ছিস। যদি নিজের ভালো চাস তো সামান্য ফচকুচোদা হয়ে বড়দের পিছনে লাগা বন্ধ কর।
দাদু, এই দেখো বাবা আমাকে মারছে, গালাগাল দিচ্ছে।
এই রে, এই শুয়োরের বাচ্চাটা দেখছি আমাকে ফাঁসিয়ে দেবে। এই জাম্বু, আমি তাহলে আসি।
হ্যাঁ যাও, তবে সবার প্রথমে ইন্টারভিউটা একটু ভালোভাবে দিও, কারণ তোমার ইন্টারভিউয়ের উপর নির্ভর করছে তুমি কোন ডিপার্টমেন্টে পড়বে।
আরে ওই নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, এমন ইন্টারভিউ দেবো না ওই অফিসের বস সবার উপরের ডিপার্টমেন্টেই আমাকে রাখবে। আমার নাম হচ্ছে চন্দন।
চন্দন না, চোদ না।
ওই দেখ মামা।
ও মামা, সে কোথায় চলে?
বাল ছিটতে লেওড়ার মাথার সব কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি?
ছি মধু ছি, তোকে মামা এইভাবে গালাগাল পারলো আর তুই কিছুই করতে পারলি না।
ওরে শুয়োরে বাচ্চা, এই জন্য সে তোদের মধ্যে এত ঝগড়া বাঁধে। সে সব কথাতেই কি মার প্রতিবাদ করতে আছে রে চুদি ভাই আমার? সে আমার সঙ্গে এতদিন ধরে মানে উঠছিস বসছিস, মানে কিছু তো একটা শেখ।
এ কি দাদু, তুমি তুমি কি এই অফিসের বস?
কে দাদু? বলি এখানে ইন্টারভিউ দিতে এসেছো নাকি সম্পর্ক স্থাপন করতে এসেছো?
এই গান মেরেছে। এই মালটাকে তো হুবহু দাদুর মতো দেখতে, কিন্তু দাদু নয়, মোষের মতন গলার আওয়াজটা না শুনলে বুঝতেই পারতাম না। এই বালের অফিসেই তাহলে আমাকে কাজ করতে হবে।
এই যে বলি, হাঁ করে দাঁড়িয়ে থাকবে নাকি বসবে?
এই হ্যাঁ হ্যাঁ, বসবো তো।
তাহলে দাঁড়িয়ে আছো কেন, বসো, সিট ডাউন। কই দেখি তোমার কাগজপত্রটা দেখি। এটা কি? তোমার থেকে তো তোমার বায়োডাটা চাইলাম, আর তুমি মোবাইল দিচ্ছ কেন?
আসলে স্যার এখন তো সমস্ত কিছু ডিজিটাল হয়ে গেছে, তাই আমিও আমার কাগজপত্র ওই ডিজিটাল ভাবেই ব্যবহার করি।
বাহ বাহ, পড়াশোনায় তুমি তো একদম পিএইচডি পাস করে বসে রয়েছো দেখতে পাচ্ছি।
ইয়ে ওই আর কি।
হ্যাঁ, যাকে বলে একেবারে বালের মতো। যাই হোক,
এই
এবার আমার দিকে দেখো। এই অফিসে ঢোকার সময় তুমি বাইরে নিশ্চয়ই দেখেছো কিছু কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল।
হ্যাঁ স্যার, দেখে এসেছি, আপনার কর্মচারীগুলো ভীষণ কাজের।
হ্যাঁ, এবার তোমাকেও ঠিক সেরকমই কাজের হতে হবে।
আচ্ছা বলুন বলুন, কি করতে হবে আমাকে?
তুমি ওখানে ইট বওয়ার কাজ করবে।
হ্যাঁ, মরে যাবো স্যার, একদম মরে যাবো। দয়া করে দয়া করে এত কাজ কষ্টের কাজ দেবেন না।
দেখো, শুধুমাত্র তোমার বউয়ের সুপারিশেই তোমাকে এই কাজটা আমি দিচ্ছি, তাই বলে এই নয় যে তোমাকে এই রুমে বসিয়ে বিরিয়ানি খাবার কাজ দেব।
আমি তাও চাই না স্যার, তো তাও চাই না। আমাকে শুধু ওই ভারী কাজ থেকে রেহাই দিন। আসলে আমার কিডনির দু সাইডে দুটো পাথর রয়েছে, আর তাই জন্য আমি ভারী জিনিস চাগাতে পারবো না।
ও মা, তাই নাকি?
হ্যাঁ স্যার।
কিন্তু তোমার বউ তো এসব কিছু বিষয় আমাকে জানায়নি।
ও জানবে কি করে? আমি তো ওকে কিছু জানাইনি, কারণ ও যদি জানতে পারে তাহলে ও দিনরাত কান্নাকাটি করবে।
হ্যাঁ, তাও ঠিক। ঠিক আছে, তুমি আজ থেকেই এই অফিসের ফাইলপত্র, তারপরে যার যা কিছু প্রয়োজন সেই সমস্ত কিছু তাদের হাতের গোড়ায় জোগাড় করে দেওয়ার কাজ করবে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। তাহলে আমি কবে থেকে জয়েন করব?
কানের মধ্যে কি বাঁড়া গুঁজে আছো? আমি তো আজ থেকেই বললাম, তো কথাটা কি তখন কানে গেল না?
Sorry sir, sorry. আমি বলি কি, আজকে তো অনেক বেলা হয়ে গেছে, তাই কাল থেকে হলে ব্যাপারটা ভালো হতো না?
আজকালকার বালের ছেলেগুলোকে বাড়া বলিহারি, বাঞ্চতগুলো যেই একটু গিলতে পাবে অমনি বাড়া শুতে চাইবে। আচ্ছা ঠিক আছে, যাও বাড়ি চলে যাও, কাল থেকে ঠিক সময় এসে কাজে জয়েন করবে, কেমন?
Thank you sir, thank you. আর একটা কথা স্যার, বলছিলাম কি, আমার স্যালারিটা কত হবে?
তোমার ডিউটি আওয়ার্স হচ্ছে 8 ঘন্টা, আর তুমি ঘন্টায় পাবে 20 টাকা করে। তাহলে 8 ঘন্টায় 20 টাকা করে দেখো কত হচ্ছে।
ওই তো 20 ঘন্টায় 20 টাকা, 8 ঘন্টার 8, আর 20 টাকার 20 দিয়ে যদি গুণ করে নিই তাহলে 8 দুগুণে 16, আর পাশে শূন্য বসিয়ে নিলে এই 160। এই কি স্যার, এই বর্তমান সময়ে 160 টাকা রোজ দিয়ে কি হয়?
তুমি যদি ইট বোয়ানোর কাজ করতে তাহলে 500 টাকা করে রোজ পেতে। তুমি লেওড়া এসি রুমে কাজ করবে, সঙ্গে করে এলাই ব্যাপার নেবে, তার উপর আবার বেশি করে স্যালারি চাই। হ্যাঁ, তুমি কোথাকার হরিদাস পাল হে? লেওড়ার মাথা কাজ করতে হলে কর, না হলে এখান থেকে বিদায় হ।
এই না না স্যার, করবো করবো, ঠিক আছে স্যার, আমি তাহলে কাল থেকে ঠিক সময় চলে আসবো। এখন তাহলে আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় একটু পথঘাট দেখে যেও কেমন, কারণ আজকালকার পথঘাট তেমন ভালো নয়।
খানকে ছেলে, লেওড়ার মাথা টাকা কম দিয়ে পথ ঘাট মারাচ্ছে চুদির বেটা। এখন তাহলে আসি স্যার।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
ব্যাপারটা কি কি হলো? বাবার মুডটা এরকম খারাপ লাগছে কেন? একবার জিজ্ঞাসা করে দেখি। বাবা, তো তোমার কাজটা তাহলে কি পছন্দ হলো?
দেখা নাই, মাথা গরম করস না একদম বলে দিচ্ছি। এমনিতেই বাড়া ওই বালের বুড়ো চোদার কথাবার্তায় মাথার মধ্যে বাড়া ভূমিকম্প হচ্ছে।
মানে তুমি তো ইন্টারভিউ দিতে গেছিলে, তাহলে ওখানে গিয়ে আবার কি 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 কেলেঙ্কারি করে এসেছো?
আমি কিছুই করিনি, যা করার তোর মায়ের ওই বারো চোদা আমার বসই করেছে। শুয়োরের বাচ্চা আমার বলে কি না।
কি? ও ওই বুড়ো চোদার এত বড় সাহস, আমার বাপকে অপমান করা! শুয়োরের বাচ্চা শালা খানকি ছেলে।
কি ব্যাপার কানাই হঠাৎ আজকে আমার হয়ে কথা বলছি কেন?
লেবড়ার মাথা, এটা আমার বাপ, আমার বাপকে আমি পোঁদ মারতে পারি? আবার গালাগালি গালাগালি দিতে পারি, যা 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 খুশি করতে পারি। সেখানে ও ও ওই বুড়ো চোদা বলার কে? হ্যাঁ,
এই বেরো বকছো তো আমার, বেরো শালা গান্ডু চোদ ঢ্যামনে চোদা আমার। শুয়োরের বাচ্চা এত বড় সাহস হয়ে গেছে যে পরে আমার সামনে দাঁড়িয়ে বলছে আমি বাপের পোঁত মারতে পারি। লেওরা মাঝে মাঝে সন্দেহ হয় যে মালটা পরে আমারই ছেলে নাকি অন্য কারোর।
আজকে তো চাটা একদম সেরা ছিল পোকাই।
ধন্যবাদ ধন্যবাদ।
ও বাবা, ছেলে লজ্জা পেয়ে গেল দেখছি।
দেখ দেখ পচা দেখ, আজ সূর্যটা মনে হয় পশ্চিম দিক থেকে উঠেছে।
ধুর, এটা আবার হয় নাকি?
কেন হয় না বাড়া? আমাদের গ্রামের সব থেকে বড় নিষ্কর্মা যদি কাজে যেতে পারে তাহলে সূর্যও নিশ্চয়ই পূর্ব দিকের বদলে পশ্চিম দিক থেকে উঠতে পারে।
ও, এবারে বুঝতে পেরেছি।
তবে রে গুদমারির বেটা আমার, লেওরা আমাকে শুনিয়ে শুনিয়ে টোন মেরে কথাবার্তা তোরা যে গাঁড় মেরে বের করে দেবো রে। আজকে তোকে এমন কেলান কেলাবো, তার সাথে সাথে মামা ভাগ্নের সমস্ত সম্পর্ক বাড়া তুলে দেবো।
পালা পচা পালা।
পালাচ্ছিস কোথায়? যদি এক বাপের বেটা ওখানেই দাঁড়া রে শুয়োরের বাচ্চা, দাঁড়া দাঁড়া।
বাবা,
শালা শুয়োরের বাচ্চা, লেওরা কাজে যাওয়ার পথে পুরো মুডের পুটকি মেরে দিল শুয়োরের বাচ্চাগুলো। ঠিক আছে, আমি তোকে কেলাবই, না হলে ওর বাপকে তোর পুঁত মারাবো শুয়োরের বাচ্চা।
আরে আরে মামা, অত মাথা গরম করতে নেই, একটা শুভ কাজে যাচ্ছ, এত মাথা গরম করলে হয়? আমি বলি কি, এসো এসো, আমার দোকানে একটু গরম গরম মালাই মেরে চা খেয়ে যাও, তাহলে দেখবে মুঠ মন ধন চাঙ্গা হয়ে গেছে কখন।
তোর ওই বালের চা তোর বইয়ের নুনুতে ঢেলে খা শুয়োরের বাচ্চা।
এ ভাই, ওই পাশের কামরা থেকে আমার ফাইলটা এনে দে তো।
আচ্ছা
ওই বলছি কি, আমার কলমের কালি শেষ হয়ে গেছে, তাই আগে একটা কলম কিনে নিয়ে এসে দে।
আচ্ছা, আগে এনার কাজটা করে দিই, তারপরে আপনারটা করে দিচ্ছি।
কেন বলো, ওরটাই বা কেন আগে করতে যাবি তুই? ও কি তোকে টাকা দিয়ে পুষে রেখেছে নাকি? তাই বলো, আমি আগে যেটা বললাম সেটা তুই কর।
খবরদার, আমার কাজ সমাপ্ত না করে অন্যের কাজ ধরবি না।
হ্যাঁ, বললেই হলো।
কি হয়েছে?
আরে ধেত বাড়া, লেওরের মাথা, আমি এখানে কাজ করতে এসেছি বলে তোরা কি আমাকে একদম ঘরের চাকর মনে করেছিস নাকি? হ্যাঁ, আমি ধীরে সুস্থে যারটা আগে হবে আমি তারটাই করে দেবো। শালা বাঞ্চতগুলো, এর বেশি যদি চুদুর মুদুর করিস তোরা, এখানেই তাহলে গর্তগুলো পুঁতে দেবো।
ও বাবা গো। আ, আ, আ।
উফ বাড়া, লেওরা চোদা বুড়ো চোদা আমার হালকা কাজ বলে একটা পুরো বালের মতন কাজ দিল। বাড়া একটুকু শান্তিতে বসতে পর্যন্ত পারছি না। একবার এ বলে এটা আমাকে করে দে, একবার ও বলে চুলকে দে। শুয়োরের বাচ্চাগুলো কি পেয়েছে আমাকে? হ্যাঁ, ধর ধর ধর।
এই যে ভাই, তোমাকে স্যার কেবিনে ডাকছেন।
কেন? এই মাত্র তো আমি এসে রেস্ট নিতে বসলাম, আবার এরই মধ্যেই ডাকাডাকি শুরু করে দিল।
আরে ভাই, স্যারের কেবিনের মধ্যে একবার যাও, ওখানে তুমি রেস্ট এবং সিঙ্গারা দুটো একসঙ্গে পাবে। যাও যাও।
ও মা, তাই নাকি?
<laughs> হ্যাঁ গো।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
আস্তে রে, আস্তে। কি হলো রে, থেমে গেলি কেন? উফ, বেশ ভালোই তো লাগছিল।
কোথায় স্যার, কোথায়? কোথায় সিঙ্গারা কই?
এ কি তুমি এই সময় এখানে? তুমি হুট করে এখানে ঢুকে গেলে যে? আমি কি করছি কি না করছি দরজাতে না নক করে হুট করে ঢুকে গেলে? তোমার তো দেখছি একটুকু জ্ঞান নেই। হ্যাঁ,
ইয়ে মানে স্যার, ইয়ে ভুলে গেছে, সরি সরি। আসলে আপনার পিয়নই তো আমাকে গিয়ে বললো আপনি নাকি আমার জন্য সিঙ্গারা কিনে নিয়ে অপেক্ষা করছেন, আর সেই জন্যই তো লোভ সামলাতে পারলাম না। আর তাছাড়া আপনার কর্মচারীদের জন্য বেঘর খেটে আমার ভীষণ জোরে খিদে লেগে গিয়েছিল।
আর সেই জন্যই তো আমি তোমাকে এখানে ডেকেছি। তোর সাহস কি করে হয় বাঞ্চুদ আমার? হ্যাঁ, তোর এত বড় সাহস হয়ে গেছে যে তুই আমার কর্মচারীদের সঙ্গে খিস্তি মেরে কথা বলেছিস? শুয়োরের বাচ্চা আমার, নিচু পোস্টের একজন কর্মচারী হয়ে তোর ওপরের পোস্টের কর্মচারীদের খিস্তি মারতে তোর লজ্জা করলো না?
তাহলে আমি কি করতাম? ওরা দুজন মিলে আমাকে নিয়ে এমন কাড়াছেড়া করছে যেন আমি ওদের বাড়ির পোষা কুকুর।
তুই তো এখানে কুকুরই বটে। তোকে যেটা করতে বলা হয়েছে তুই শুধু সেটাই করবি। তাই বেশি কথা না বলে এখান থেকে এখন পালা পালা। শুধুমাত্র তোর বউয়ের কথা ভেবেই তোকে আমি এখান থেকে বের করছি না, না হলে প্রথম দিনেই তোর গাঁড়ে লাত্তি মেরে এখান থেকে তাড়িয়ে দিতাম।
আরে দে বাড়া, লেওড়ার মাথায় এত অপমানের পরেও যদি আমি বালের অফিসে কাজ করি তাহলে আমি একটা কুত্তার বাচ্চা ছাড়া আর কিছুই নই। রইল তোর বালের কাজ বানা। আর ওই খানকি মাগিটা আজকে বাড়ি ফিরুক, ওর মজা আমি হাড়ে হাড়ে টের পাবো। বালচুদিটা এমন একটা বালের অফিসে কাজ দেখে দিল যেখানকার মানুষের আমাকে কুকুর ছাড়া আর কিছুই ভাবছে না। আরে ধ্যার বাড়া, ধ্যার ধ্যার।
হেই লেবরের মাথায় এমন একটা বালির অফিসে কাজ করছি যেখানে বাড়া এসি থাকতেও বাড়া চালায় না। বাঞ্চোদ আমার মশাগুলো সেই থেকে বাড়া কামড়েই যাচ্ছে, কামড়েই যাচ্ছে। হেই বাবা রে, এ কি তুমি এখানে কি করছো? তুমি এই টেবিলের তলায় কি করছিলে?
ওই তো ওই স্যারের ডেস্কের মাপ নিচ্ছিলাম। আসলে স্যারের এবারে নতুন কালারের প্রোডাকশনের কাজ হবে তো, তাই জন্য কোনটা কত সাইজের হবে সেইটার মাপ নিচ্ছিলাম।
গাঁড় মেরেছে বাড়া, হ্যাবলা চোদাটা ধরতে পারলে কেলানি খুব ভাগ্যে রয়েছে। এমনিতেই চুদির ভাইটাকে আগে থেকে অনেক বকে ফেলেছি। না না, ওর সামনে এরকম ভয় ভয় থাকলে হবে না, একটু নর্মাল ভাবে থাকতে হবে।
সত্যি বলছো তুমি এখানে ডেস্কের মাপ নিচ্ছিলে?
হ্যাঁ।
বলি আরে আমাকে কি শুয়োরের মতো দেখতে? এখানে তুমি ওই টেবিলের নিচে লুকিয়ে লুকিয়ে তোমার বসের ডেস্কের মাপ নিচ্ছিলে নাকি বসের বানা মুখে নিচ্ছিলে?
এইসব তুমি কি বলছো?
শালা খান কি, আমাকে কি তুই সত্যি সত্যি বোকাচোদা ভেবেছিস নাকি রে? আর এই যে বুড়ো চোদা টেকলা চোদা, এই তাহলে আমার বউয়ের ওপরে দয়া করা? হ্যাঁ
এই না না, তো তুমি ভুল ভাবছো, ভুল ভুল ভুল।
চুপ শুয়োরের বাচ্চা আমার, চুপ। হ্যাঁ এটাই তাহলে কি আমার বউয়ের প্রাইভেট কাজ? হ্যাঁ
তুমি যেটা ভাবছো সেটা কিন্তু নয় নয় ভাই, নয়। ও কিন্তু সত্যি সত্যি ডেস্কের মাপ নিচ্ছিল।
চুপ, আজকে তোদের মাপের পুরো কুষ্টির কুদ মেরে দেবো বলে দেখ।
বাবা গো,
ও মা, ও ও বাবা
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে তোদের
বাবা বাবারে,
গো,
দুজনকে মাপ নিয়ে নিয়ে চালাবো।
আমার বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর বালের কাছে ঘর মারি।
ও গো, লাগছে,
ছেড়ে দে,
হ্যাঁ
তুমি ভুল করছো।
তোকে উঠে বসে কাজ দেবো।
হ্যাঁ
বাবারে, ও ও ও বাবা রে, কে আছিস?
হ্যাঁ হ্যাঁ
পুলিশ ডাক, পুলিশ পুলিশ।
কি পুলিশ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই এই, কোথায় কি হচ্ছে? কোথায় কোথায়? ওই ওই যে ওই যে মারামারি হচ্ছে। মার মার, গুলি মার, গুলি মার, শুনে মারতে গুলি মার, মার মার গুলি, টিপ করে গাড়ে গুলি মার, গাড়ে গাড়ে।
পুলিশ পুলিশ, ওরে বাবা রে বাবা রে, পুলিশ এসে গেছে, বাঁচাও বাঁচাও।
এই কি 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 হয়েছে মামা? এই কি এত চিৎকার করছে কেন? কি বলি, কি কিছু হয়েছে নাকি?
ও আমি চিৎকার করছিলাম বুঝি?
তুমি নিশ্চয়ই আবার স্বপ্ন দেখেছো।
হ্যাঁ রে ভাগ্নে, বাবা কি সাংঘাতিক স্বপ্ন।
না, তোমাকে তো দেখছি এবার একটা ভালো ডাক্তার দেখাতেই হবে, না হলে তোমার এই চিৎকার চেঁচামেচিতে কোনদিন হয়তো আমরা নিজেরাই হার্ট ফেল করে যাব।
এ মা, ছি ছি, কি বলে ছেলে।
বলিস কি বাড়া, আমারই মতন দেখতে তোর অফিসের বস হয়েছিল, আবার সেই তোর বউয়ের মুখে বাঁড়া দিচ্ছিল।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা হলো এটাই যে আমার স্বপ্নে দেখা বউটা আর কেউ নয়, ওই বিপক্ষ ক্লাবের যে হোমোচোদা মালটা আছে না, সেই আমার বউ হয়েছিল।
হ্যাঁ,
যাকে ওসব কথা বাদ দাও, কালকে ওই ঘুরতে যাওয়ার প্রসঙ্গ নিয়ে তুমি যেন একটা কি বলছিলে?
সে কালকের কথা কালকের চালে গুঁজে রাখ, তাই আজকের কথায় আয়। তোরা বল কোথায় যাবি?
কিরে গোবরা, তুই কিছু বল।
আমি আর কি বলবো, তোমরা যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। মোদ্দা কথা হচ্ছে আমার ঘোড়া নিয়ে ব্যাপার।
দাদু শিগগিরই ওখানে চলো।
কেন রে, কি হয়েছে কি?
আরে আমাদের বিপক্ষ ক্লাবে যে ওমোটা আছে না, কালকে রাতে কারা যেন ওর অন্ধকারে মুখ টিপে পোঁদ মেরে ইজ্জত লুটে নিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ?